আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে একটা মাঠে এনেছি। এটা করলার জমি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার মনে হয় এই যে গাছ ওটার থেকে একটা গাছের গোড়ার ডাল এবং পাতা এখানে কিন্তু কাটা হয়নি। আর এই ডালের ডাল এবং পাতা না কাটার কারণে কি সমস্যাগুলো হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। তা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর সেই সঙ্গে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি তাহলে কথা বলতেছি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে, এই যে একটা জমি, এই যে দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য শাখা প্রশাখা কিন্তু এই গাছের, এই গাছের কিন্তু এই যে শাখা প্রশাখাগুলো কিন্তু অকেজো। তো যখন এই গাছটা যখন গাছটা যখন পুরোপুরি যখন মাচায় যখন উকি দেওয়ার মতো হবে বা উকি দিবে বা মাচার উপরে কিছুটা অংশ উঠে যাবে, ততক্ষণ পর্যন্ত নিচে কোনো প্রকার ডাল এবং পাতা রাখা যাবে না। আর ডাল কাটার পরপরই ওখানে কার্বেন্ডাজিম গ্রুপের ওষুধ স্প্রে করে দিতে হবে, যেন কোনো প্রকার মানে ফাঙ্গাসে আক্রমণ না করে, সেটাও সতর্কতা অবলম্বন করতে হবে। তাহলে আপনার গাছটা কিন্তু দ্রুত কিন্তু এই মাচায় কিন্তু ভিড়ে যাবে এবং ফলনটা ভালো হবে। তো আপনারা সেই বিষয়টা লক্ষ্য রাখবেন। আরও একটা বিষয়, আর এই এই কারণে কিন্তু গাছের কিন্তু এই পাতাগুলো ডালগুলো কিন্তু অধিকাংশ খাদ্য কিন্তু খাবার কিন্তু খেয়ে ফেলে, যার কারণে গাছ কিন্তু উপরে গ্রো করে না এবং ফলনটা কম হয়। আর যার কারণে দেখতেই পাচ্ছেন এখানে এই যে গাছের উপরের পাতা কুকড়ে যাওয়া, এখানে কিন্তু অনেক পোকার আক্রমণ, এই যে দেখতেই পাচ্ছেন পোকার আক্রমণ, থ্রিপিস পোকা বিশেষ করে এই ক্ষতিটা বেশি করে। দেখতেই পাচ্ছেন আপনারা অসংখ্য ঝোপঝাড়ে কিন্তু নিচে কিন্তু পরিপূর্ণ, আর এই ঝোপঝাড়ের কারণেই এই সমস্যাটা বেশি হয়ে থাকে। অসংখ্য পোকা কিন্তু দেখা যাচ্ছে। আপনারা এই বিষয়ে খেয়াল রাখবেন এবং সতর্ক থাকবেন। চাষ করতে হলে সতর্কতা অবলম্বন করে চাষ করা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো ওকে, আসসালামু আলাইকুম।